আ বর্গীয় জ আজ, আ বর্গীয় জ আজ। আ দয়ে জফলা দ, আ দয়ে জফলা দ, রফলা নিচে বসে এবং জফলা পাশে বসে, বিস্তারিত ভিডিওতে দেখতে পারো। আ দয়ে জফলা আদ্য, যন্তন্য আকার না থ নাথ, আদ্য নাথ। বয়ে আকার বা, বয়াকার বা, বয় হস্যু বু র বুর, বুর বা বুর। ক যন্তন্বয়ে জফলা আকার না, কন্যা র কন্যার। ক যন্তন্বয়ে জফলা আকার না, কন্যা র কন্যার। বয়হস্যই বি অন্তস্থ অয়ে একার এ, বি এ, বি এ। তয়ে চন্দ্রবিন্দু আকার তা র তার, তার। এ হস্যই এই, এ হস্যই এই। তালেবস্য লয়ে জফলা শল্য, তালেবস্য লয়ে জফলা শল্য। পয়ে হস্যু পু রয়ে একার রে র রের, পু রের, শল্যপুরের। বয়ে আকার বা রয়ে হস্যই রি, বাড়ি, বাড়ি। তয়ে একাতে বাড়িতে। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই শল্যপুরের বাড়িতে। ক যন্তন্বয়ে জফলা আকার না র কন্যার, যন্তন্বয় আকার না ম নাম, যন্তন্বয় আকারের উচ্চারণ হবে না আর ম নাম। শ্যামা তালেবস্যয়ে জফলা আকার স্যা, স্যা ময়াকার মা, শ্যামা, শ্যামা। ব রয়ে একার রে র রের, ব রের, যন্তন্বয় আকার না ম নাম, ব রের নাম। বয়ে ঐকার বই, বয়ে ঐকার বই, দয়ে জফলা দ, বৈদ্য, বৈদ্য। যন্তন্বয়াকার থ নাথ, যন্তন্বয়াকার নাথ নাথ। বরের নাম বৈদ্যনাথ। ব রয়ে একার রে র রের, বরের, বরের। বয়ে আকার বা রয়ে হস্যই রি, বাড়ি, বাড়ি, বরের বাড়ি। অহ, অহ লয়ে জফলা আকার লা, অহল্যা, অহল্যা। পয়াকার পা রয়াকার রা অন্তস্থ অ রাই, পাড়াই। অহল্যা, অহল্যা পাড়াই।
তয়ে হস্যই তি যন্তন্বয়ে হস্যই নি, তি নি, তি নি, আর আর, তিনি আর, তয়ে চন্দ্রবিন্দু আকার তার তার তার, ভয় আকার ভা হস্যই ভাই, যন্তস্বয়ে ঔকার সৌ ময়ে জফালা ম, সৌম সৌম, পয়াকার পা টয়েকার টে র টের টের, পাটের পাটের, বয়ে জফালা আকার ব্য ব্য ব ব্যব, যন্তস্বয় আকার সা, ব্য ব সা। ক রয়ে একার রে যন্তে নরেন, ক রেন, তয়ে চন্দ্রবিন্দু আকার তা র তার, এ ক এক এক, ভয়াকার ভা হস্যই ভাই ভাই, ধয়ে ঔকার ধৌ, ধয়ে ঔকার ধৌ, ময়ে জফালা ম, ধৌম, যন্তন্বয়াকার নাথ নাথ নাথ, ধৌম্যনাথ। ক লয়কার লে কলে কলে, বর্গীয় জয়কার জে, ক লে জে, প রয়কারে পরে পরে, আর আর, র ময়ে জফালা ম রম্য, র ময়ে জফালা ম রম্য, যন্তন্বয়াকার নাথ নাথ, রম্যনাথ। হস্যই যন্তস্বয়ে কয়ে হস্য ইস্কু, হস্যই যন্তেশ ইস কয় হস্যকু, ওই যন্তেশ এবং ককে একসাথে লিখেছে ইস্কু লয়কার লে, তাহলে হস্যই যন্তস্বয়ে কয়ে হস্য ইস্কু লয়কার লে, স্কুলে। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই সল্লপুরের বাড়িতে। কন্যার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ, বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌম্যনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। আ দয়ে জফালা দ আদ্য, যন্তন্বয়াকার নাথ নাথ, আদ্যনাথ, ব রয়ে ওকার বড় বড়, ভয়াকার ভা লয়ে ওকার লো ভালো ভালো, লয়ে ওকার লো ক লোক, আদ্যনাথ বড় ভালো লোক। দয়ে আকার দা যন্তন্য দান দান, ধয়ে জফালা আকার ধ্যা যন্তন্য ধ্যান, দান ধ্যান। পয়ে হস্যু পু মূর্ধন্যয় জফালা ন পূর্ণ, পয়ে হস্যু পু মূর্ধন্যয় জফালা ন পূর্ণ, দান ধ্যান পূর্ণ।
কয়ে আকার কা বর্গীয় জয়ে একার জে, কাজে কাজে। তয়ে চন্দ্রবিন্দু আকার তাঁর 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 ম যন্তন্য মন, দান ধ্যান পূর্ণ কাজে তার মন। দয়ে একার দে তালেবস্য একার সে, দে সে র, দেশের। বর্গীয় জ যন্তনয় জফলা ন, জন্য, দেশের জন্য। অ যন্তনয় কারণে অনেক অনেক অনেক। কয়াকার কা বর্গীয় জ কাজ কাজ। ক রয়কার রে যন্তন্য রেন, দেশের জন্য অনেক কাজ করেন। যন্তস্ব বয়াকার বা হস্যই বাই, সবাই সবাই। ব লয়কার লে বলে, সবাই বলে। তয় হস্যই তি যন্তনয় হস্যই নি, তিনি তিনি। ধ যন্তনয় জফলা ন, ধন্য, সবাই বলে তিনি ধন্য। আ দয় জফলা দ, আদ্য আদ্য। যন্তনয়াকার নাথ নাথ নাথ, আদ্য নাথ। বয়াকার বা বয়হস্যু বু, বাবু বাবু। তয়ে চন্দ্রবিন্দু আকার তা র, তাঁর। ভয়েরি ভ্রী, তয়ে জফলা ত, ভৃত্য। তাহলে আদ্যনাথ বাবু তার ভৃত্য। যন্তস্ব তয় জফলা ত, সত্য কয়কার কি, সত্যকে। আ ময়াকার মা র মার, আ ময়াকার র মার, আমার। কয়াকার কা ছয়কার ছে, কাছে কাছে। পয়াকার পা ঠয় হস্যই ঠি, পাঠি পাঠি। অন্তস্থ একার এ, পাঠিয়ে। ছয় হস্যই ছি লয়কা যন্ত্র লেন, ছিলেন, পাঠিয়েছিলেন। আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন, দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথ বাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আ ময়হস্যই মি, আমি, আমি। ব লয়কার লে, বলে ছয় হস্যই ছি, আমি বলেছি। তয়ে চন্দ্রবিন্দু আকার তা র তাঁর, ক যন্তনয় জফলা আকার না র, কন্যার। বয়হস্যই বি বয়াকার বা, বি বা হয়কার হে, বি বা হে। অব অব তালেবস্যয় জফলা স, অবশ্য, অব অব তালেবস্যয় জফলা স, অবশ্য। অন্তস্থ জয় আকার যা ব, যাব, তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব।
এ খয়াকার খা, এ খা, এ খা যন্তনয় একার নে, এ খা নে, এ যন্তস্বয়কার সে, এসে, এ সে, দয়কার দে ক্ষয় হস্যই খি, দেখি, এ খা নে এসে দেখি। আ উয় হস্যই ই, আঙি, আঙি, যন্তনয়াকার না অন্তস্থ অ নাই, আঙি, আ উয় হস্যই ই, আঙি, যন্তনয়াকার না অন্তস্থ অ নাই, আঙি নাই। বয়ে আকার বা দয় জফলা দ, বাদ্য, বাদ্য, বয়াকার বর্গীয় জ, বাজ ছয়কার ছে, বাজছে। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। চয়কার চা মূর্ধন্যস্বয় হস্যই সি, চাষি, চাষি রয়কার রা, চাষিরা এ। ব খণ্ডত্ব বৎ যন্তস্বর স্বর, বৎসর, চাষিরা এ বৎসর। ভয়াকার ভা লয়কার লো, ভালো, ভালো। তালেবস্য যন্তস্বয় জফলা স, শস্য, তালেবস্য স যন্তস্বয় জফলা স, শস্য। পয় একার পে অন্তস্থ একার এ, পেয়ে, ছয়কার ছে, পেয়েছে। চাষিরা এ বৎসর ভালো শস্য পেয়েছে। তয়াকার তা হস্যই তাই, তয়াকার তা রয়াকার রা, তারা, তারা, ভয় হস্যই ভিড়, ভিড়, ভিড়। ক রয়কার রে, করে, এ জন্তুশয়কার সে, এসে, এসে, ছয়কার ছে, এসেছে। ভয় হস্যই ভি ত রয়কার রে, তরে, ভিতরে, ঢয় হস্যু ঢু কয় হস্যই কি, ঢুকি। যন্তস্বয়াকার সা ধয় জফলা ধ, সাধ্য কয় দীর্ঘেই কি, ভিতরে ঢুকি সাধ্য কি। অ গ অগ তয়ে জফলা আকার তা, অগত্যা, বয়াকার হস্যই বাই রয়কার রে, অ গ অগ তয়ে জফলা আকার তা, অগত্যা, বয়াকার হস্যই বাই রয়কার রে, বাইরে। ব যন্তস্বয়কার সে, বসে, আ ছয় হস্যই ছি, আছি, অগত্যা বাইরে বসে আছি। দয়েকার খ দেখ ছয় হস্যই ছি, দেখছি, ছয়কার ছে লয়কার লে, ছেলে রয়াকার রা, ছেলেরা। ক্ষয় হস্যু খু তালেবস্বয় হস্যই সি, খুশি, হ অন্তস্থ একার এ, হয়ে। যন্তের নয় রি নৃ তয় জফলা ত, নৃত্য, যন্তের নয় রি নৃ তয় জফলা ত, নৃত্য। ক র কর ছয়কার ছে।
কয়েকার কে হস্যু কেউ, কয়েকার কে হস্যু কেউ, বয়াকার বা, বয়ে জফলা আকার ব্যা ট ব্যাট, বয়ে জফলা আকার ব্যা ট ব্যাট, বল বল, খয়েকার খে ল খেল, ছয়কার ছে খেলছে, কেউ বা ব্যাট বল খেলছে। যন্ত্রের নয় হস্যই নি তয় জফলা ত নিত্য, যন্ত্রের নয় হস্যই নি তয় জফলা ত নিত্য। তালবস্য র মূর্ধন্য স্মরণ, নিত্য স্মরণ। ও দয়কা দের ওদের ওদের, কয়ে জফলা আকার ক্যা, কয়ে জফলা আকার ক্যা প ক্যাপ, টয়কার টে যন্ত্রের টেন, ক্যাপ্টেন। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে, চাষিরা এই বছর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি, অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্য স্মরণ ওদের ক্যাপ্টেন।